নিউ মার্কেটের পরিস্থিতি আগের থেকে অনেক উন্নত। আমি নিজেই, আপনার আপনারাও সাক্ষী, আপনারা নিজেই সারাক্ষণ ঘুরেছেন। আগে বাটরাম স্ট্রিটে মানুষ ঢুকতে পারতো না। আজকে আমরা যে রাস্তাটা পুরো ঘুরলাম, লিন্সে স্ট্রিটে কিছুটা এবং বাটরাম স্ট্রিট, হকাররা নিশ্চয়ই সেখানে হকিং করছেন, কিন্তু অত্যন্ত ডিসিপ্লিনভাবে তারা করছেন। এটাই আমরা চাই যে তারা হকিং করুক, কিন্তু যেটা নিয়ম, যেটা শৃঙ্খলা মেনে তারা। আমরা আমরাও বেআইনি পার্কিংও থাকবে না, বেআইনি পার্কিংও একটা সমস্যা তৈরি করে দিচ্ছে, যেখানে আমরা পুলিশকে দেখিয়ে এসেছি যে আমাদের পার্কিংয়ের ওখানে লাইন টানা আছে যে কোথায় গাড়ি থাকবে। আমি আশা করব পুলিশ সেটাকে অ্যাসিওর করে দেবে যে ওর বাইরে আর গাড়ি থাকবে। আমরা দেখছি আপনারা বাটরাম স্ট্রিট কী ছিল আর কী হয়েছে আজকে। বেশ বা প্রচুর হকারকে আমরা একদম স্ট্রিমলাইন করতে পেরেছি। কিছু মাটিতে বসে আছে যাদের কোনো ডালাও নেই, শুধু প্লাস্টিক পেতে বসে আছে তারা, তাদেরও আমরা চাই কাউরি রুটি রুজি না যায়, তাদেরও আমরা চেষ্টা করছি ফুটপাতের উপর তুলে দেওয়ার, যাতে জায়গাটা পুরোটাই খালি থাকে।